বাতি, যে বাতি আর নিভে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ বলবেন না? আরে পীরের মুরিদ হন, কোনো অসুবিধা নাই, যেই পীর জান্নাতের পথ দেখায় তার মুরিদ হন, ঠিক কি না? আর যারা বলে কি পানির নিচে জ্বললে বাতি, যে বাতি আর নিভে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, নাউজুবিল্লাহ বলেন। বলে মনের নামাজই বড় নামাজ, এরকম শয়তান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই ধরনের পীরদের মুরিদ হওয়া জায়েজ আছে বলেন? জায়েজ নাই। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। মুশরিকদের উদাহরণ পেলেন। কোরআন শুনে কয় শ্রেণীর মানুষ মনে আছে আপনাদের? তিন শ্রেণী। এর ভিতরে এক নাম্বার হলো ইমানদার, দুই নাম্বার হচ্ছে মুনাফিক। দুই নাম্বার কি? কথা বলেন, দুই নাম্বার কি? মুনাফিকদের সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, মানুষদের ভিতরে কিছু মানুষ থাকবে, এই মানুষগুলা বলবে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরাতের উপর ঈমান এনেছি, ওমা হুম বিমুমিনিন, কিন্তু তারা ঈমান আনে নাই। ওরা দেখতে অবিকল আপনার মতোই, আপনার পিছনে নামাজ আদায় করবে, বড় বড় টুপি আছে, বড় বড় জুব্বা আছে, দাড়িও আছে, ওরা আপনার পিছনে নামাজ আদায় করেছে। আবার খেয়াল করে দেখেন, ওরা আপনার সমস্ত খবরাখবর মক্কার জমিনে আবু জেহেল, আবু লাহাবের কাছে পৌঁছে দেয়। আছে না নাই ভাইরা? উহুদের যুদ্ধে মনে করবেন মুনাফিকদের সর্দার হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই। লম্বা টুপি পরত, পাগড়ি পরত, বড় বড় দাড়ি ছিল, নবীজির বুধার কায়দা নাই। আল্লাহ পাক সূরা মুনাফিকুন নাজিল করে রাসূলকে জানিয়ে দিলেন, হে রাসূল, মুনাফিক নিয়ে আপনি ঘুরতেছেন। উহুদের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার সৈন্য নিয়ে গিয়েছিলেন কাফেরদের বিরুদ্ধে লড়াই করার জন্য। তিন শত মুনাফিক নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ভেগে গেছে। কত? তিন শত মুনাফিক নিয়ে ভেঙে গিয়েছে। এই যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্তন মোবারক শহীদ হয়ে গিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করা হয়েছে। আমার নবীজি খাদের মধ্যে পড়ে গেলেন, সারা মক্কার বুকে, মদিনার বুকে ছড়িয়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়ে গিয়েছেন। খবর চলে গেল, বলা হলো আল জিহাদ আল জিহাদ ফি সাবিলিল্লাহ, যার যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ো। আপনার মুসলমান খুব ভালো করে বুঝবেন।